নমস্কার বন্ধুরা, Jara Cooking Food সবাইকে স্বাগত। তো কেমন আছেন সবাই? আজ আমি আপনাদের সাথে শেয়ার করব সর্ষে দিয়ে ট্যাংরা মাছের ঝোল। এই রেসিপিটি গরম গরম ভাতের সাথে খেতে ভীষণই ভালো লাগে। আর যারা মশলা খেতে চান না তারা এই রেসিপিটি একবার বানিয়ে খেয়ে দেখুন, ভীষণই ভালো লাগবে। এই রেসিপিটি আমি একদমই কম মশলা দিয়ে তৈরি করেছি। তো আমার মতো এইরকম রেসিপি বানানোর জন্য আমার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। আমার চ্যানেলে নতুন কোনো বন্ধু হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য অনুরোধ রইল। আগে থেকে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন তাহলে দেখে নেওয়া যাক সর্ষে দিয়ে ট্যাংরা মাছের ঝোল আমি কিভাবে তৈরি করি। সর্ষে দিয়ে ট্যাংরা মাছের ঝোল বানানোর জন্য আমি এখানে নিয়েছি ট্যাংরা মাছ। মাছগুলোকে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর নিয়েছি আমি কাঁচা কলা। কাঁচা কলাগুলোকে খোসা ছাড়িয়ে লম্বা টুকরো করে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। সর্ষে দিয়ে ট্যাংরা মাছের ঝোল বানানোর জন্য আমি এখানে মশলা করে নিয়েছি কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা বাটা, জিরে তেজপাতা বাটা, হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লবণ, জিরে। আর নিয়েছি আমি সর্ষে বাটা, আর নিয়েছি পরিমাণ মতো সর্ষের তেল। প্রথমে মাছগুলোকে লবণ হলুদ তেল দিয়ে মাখিয়ে নেব ভেজে নেওয়ার জন্য। ট্যাংরা মাছগুলোকে লবণ হলুদ তেল দিয়ে মাখিয়ে নিয়েছি, এবার ভেজে নেব। এর জন্য কড়াইতে দিয়েছি পরিমাণ মতো সর্ষের তেল। তেল গরম হয়ে গিয়েছে। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে ট্যাংরা মাছগুলোকে 2 থেকে 3 মিনিট ধরে ভেজে নেব। ট্যাংরা মাছগুলো 2 থেকে 3 মিনিট ধরে উল্টে পাল্টিয়ে ভেজে নিয়েছি, এবার নামিয়ে নেব। ট্যাংরা মাছ ভেজে নেওয়ার পর কড়াইতে তেল ছিল, সেই তেলে এবার কাঁচা কলাগুলোকে ভেজে নেব 3 থেকে 4 মিনিট ধরে, গ্যাস মিডিয়াম ফ্লেমে রেখে। কাঁচা কলাগুলোকে 3 থেকে 4 মিনিট ধরে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা বাটা, এরপর দিচ্ছি কাঁচা লঙ্কা, এবার দিচ্ছি পরিমাণ মতো লবণ, এরপর দিচ্ছি জিরে তেজপাতা বাটা, এবার দিচ্ছি হলুদ গুঁড়ো। কাঁচা কলা মশলার সাথে মিশিয়ে 2 থেকে 3 মিনিট ধরে কষিয়ে নেব।
কাঁচা কলা মশলার সাথে মিশিয়ে 2 থেকে 3 মিনিট ধরে কষিয়ে নিয়েছি। এবার দিচ্ছি পরিমাণ মতো জল। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে একটি ঢাকনার সাহায্যে ঢেকে দিব, হতে দিব 5 মিনিট। 5 মিনিট হয়ে গেছে, এবার ঢাকনা সরিয়ে নেব। এবার মাছের ঝোল নামিয়ে নেব ফোড়ন দেওয়ার জন্য। কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। তেল গরম হয়ে গিয়েছে, এবার দিচ্ছি জিরে। এরপর দিচ্ছি মাছের ঝোল। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা ট্যাংরা মাছ। ট্যাংরা মাছগুলো ঝোলের সাথে মিশিয়ে নেব, হতে দেব 1 মিনিট। 1 মিনিট হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি সর্ষে বাটা। সর্ষে বাটা মাছের ঝোলের সাথে ভালো করে মিশিয়ে নেব, হতে দেব 1 মিনিট। 1 মিনিট হয়ে গেছে, সর্ষে দিয়ে ট্যাংরা মাছের ঝোল রেডি। এবার নামিয়ে নেব। তো বন্ধুরা, সর্ষে দিয়ে ট্যাংরা মাছের ঝোল আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন কোনো বন্ধু হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমি কোনো রেসিপি শেয়ার করলে আপনাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছায়। দেখা হবে নতুন একটি রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।